নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা যেদিন শ্যুট করছি সেদিন ছিল রবিবার। রবিবারের আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছিল সেই পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে এটা হচ্ছে সেই লেয়ার মুরগি বলে, শক্ত টাইপের একটুখানি, সেই মুরগি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, টমেটো দিয়ে বেশ ভালো করে মেখে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। নুনটা একটু কম হয়েছে, আবারও একটু নুন দিয়ে বেশ ভালো করে আধ ঘন্টার জন্যে মেখে রেখে দেব। আদা, রসুন, জিরে, ধনে, শুকনো লঙ্কা মিক্সিতে বেটে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। এই শক্ত মুরগি কিছুদিন আগে একটা অন্নপ্রাশন বাড়িতে খেতে গিয়েছিলাম, দারুণ লাগছিলো খেতে। সেই শক মুরগিটা কিনে এনে বললাম যে আজকে এইরকম মুরগি রান্না করি। পালং শাক ভেজেছি সঙ্গে, সেই পালং শাকের ভাজার রেসিপিটা তোমাদের পরে শেয়ার করব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণ নুন দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ দিয়ে বেশ বড় বড় ধামসা আলু লাল করে ভেজে তুলে নেব। এই মুরগিটা খেতে, ব্রয়লার মুরগি খেতে খেতে যখন একঘেয়ে হয়ে যাবে তখন এই মুরগিটা একবার শীতের দুপুরে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে হলুদ দিয়ে দেব। বেশ ভালো করে মশলাটাকে ধিমে তালে কষে নেবে। মশলা থেকে দেখো তেল বেরিয়ে এসছে। এরপর মেখে রাখা মাংস দিয়ে দেব। যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে, এই মাংসটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, খাসি মাংসের মতো সেদ্ধ হতে লাগে। মিক্সির বাটি ধোয়া জল, বাটি ধোয়া গামলা যে মাংস রেখে মেখে রেখেছিলাম সেই মাংস ধোয়ার বাটির জলটা দিয়েও বেশ ভালো করে মাংসটাকে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। যে মাঝে মাঝেই ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব, আবার অফ ক্যামেরাতেও ঢাকা চাপা দিয়ে খুলে নেড়ে চেড়ে দিয়েছি। এই মুরগি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, শীতের দুপুরে দারুণ লাগে কিন্তু খেতে। ব্রয়লার মুরগি খেয়ে যখন একঘেয়ে হয়ে যাবে, এই মুরগি একবার রান্না করে খেয়ে দেখো। দেখো মাংস থেকে বেশ ভালো করে তেল ছেড়ে এসছে। এরপর ভেজে রাখা আলু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে চারটে সিটি দিয়ে দেব। কিছুক্ষণ পর দমে বসিয়ে ঢাকনাটা খুলে দেখো এত সুন্দর তেল বেরিয়েছে আর এত সুন্দর কালার হয়েছে। নামিয়ে আমি কড়াইয়ে নামিয়ে দিয়ে দিলাম, দিয়ে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে গরম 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 ভাতে পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। একবার খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলো না কে কোথা থেকে দেখছো। ধন্যবাদ।